আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব রাশিয়ার ভ্যাকুয়াম বোমা হামলায় তিনশো ইউক্রেনীয় সেনা নিহত। জানিয়ে দেব চলমান যুদ্ধে ইসরায়েলের পক্ষপাতিত্বের কারণে নিউ ইয়র্ক টাইমসের অফিস ঘেরাও। এদিকে অডেসার রাশিয়ার জোড়া ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বিশ, আহত তিয়াত্তর। জানিয়ে দেব নির্বাচনের দিনে হামলা, শাস্তি পেতে হবে ইউক্রেনকে, হুঁশিয়ারি পুতিনের। জানিয়ে দেব পাকিস্তানের সন্ত্রাসী হামলায় সাত সামরিক কর্মী এবং ছয় সন্ত্রাসী নিহত। সর্বশেষ জানিয়ে দেব গাজায় এক বাড়িতে হামলা চালিয়ে ছত্রিশ জনকে হত্যা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রাশিয়ার ভ্যাকুয়াম বোমা হামলায় তিনশো ইউক্রেনীয় সৈন্য নিহত। শক্তিশালী ভ্যাকুয়াম বোমা হামলা চালিয়েছে ইউক্রেনের তিনশোরও বেশি সেনাকে হত্যার দাবি করেছে রাশিয়া। আশপাশে থাকা অক্সিজেন শুষে নিয়ে ভয়াবহ প্রাণঘাতী এই বোমা বিস্ফোরিত হয়ে থাকে। শনিবার ষোলোই মার্চ রাশিয়ার সশস্ত্র বাহিনীর উপপ্রধান কর্নেল জেনারেল আলেক্সি মিম প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর সঙ্গে বৈঠকে তিনশোরও বেশি ইউক্রেনীয় সেনাকে হত্যার এই তথ্য জানান। তিনি বলেন, বায়বীয় অস্ত্রের নির্ভুল হামলায় তিনশোরও বেশি সেনা নিহত হয়েছেন। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তার এই দাবির সত্যতা যাচাই করতে পারেনি। রুশ সশস্ত্র বাহিনীর উপপ্রধান কর্নেল জেনারেল আলেক্সি কিম স্পষ্ট করে জানাননি যে ঠিক কোথায় হামলাটি হয়েছে। শুধু বলেছেন, ইউক্রেনের প্রতিরক্ষায় গোয়েন্দা সংস্থার একটি ডেভেলপমেন্ট পয়েন্ট লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। রুশ বার্তা সংস্থা আর I N Novosti রাশিয়ার এক প্রতিবেদনে জানিয়েছে, হামলায় ভলোমেট্রিক্স ডোনেশন বোমা ব্যবহার করার কথা জানিয়েছেন জেনারেল কিম, যা ভ্যাকুয়াম বোমা নামে পরিচিত। এই বোমা এতটাই শক্তিশালী যে এটির আঘাতে ভবন ধসে পড়ে এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ উড়ে যায়। দেওয়ালে বা সুড়ঙ্গ এই বোমা মানুষকে রক্ষা করতে পারে না। তবে ঠিক কবে এই বোমা হামলার ঘটনাটি ঘটেছে সেই তারিখও উল্লেখ করা হয়নি। তবে জেনারেল কিম জানিয়েছেন, শুধুমাত্র গত সপ্তাহে কার্যকর নজরদারি কার্যক্রমে এবং হামলার ব্যবস্থাপনার মাধ্যমে ইউক্রেনের সেনাদের ব্যবহৃত তিনটি আমেরিকান পেট্রিয়ট কমপ্লেক্স কার্যকর নজরদারি, একটি ভ্যাম্পায়ার মাল্টিপল রকেট লঞ্চার, দশটিরও বেশি বিদেশি কামান এবং অস্ত্রভান্ডার ও জ্বালানি ডিপো ধ্বংস করা হয়েছে। তিনি প্রতিরক্ষামন্ত্রী শোইগুকে আরও জানিয়েছেন, রাশিয়ার উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্রের কারণে ইউক্রেন এখন মানবশক্তি ও যুদ্ধাস্ত্রের দিকে দিক দিয়ে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন। এদিকে চলমান যুদ্ধে ইসরায়েলের পক্ষপাতিত্বের কারণে নিউ ইয়র্ক টাইমসের অফিস ঘেরাও। ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ ইস্যুতে পশ্চিমা মিডিয়ার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ নতুন নয়। গাজা চলমান সংঘাত নিয়েও একপেশে সংবাদ পরিবেশন করে আসছে ব্রিটিশ ও মার্কিন বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো। এই একই অভিযোগে এবার যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করা হয়েছে। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, ম্যানহাটনে গণমাধ্যমটির সদর দপ্তরের সামনে জড়ো হন কয়েকশো বিক্ষোভকারী। এ সময় সাংবাদিকতা পরিপন্থী আচরণ, পক্ষপাতিত্বমূলক নিউজ কভারেজ নিন্দা জানান তিনি। নিউ ইয়র্ক টাইমস গাজার উপর চলমান যুদ্ধে ইসরায়েলি বর্ণনার উপর বড় প্রতিপক্ষদের দাবির তদন্তের আওতায় এসেছে। দ্য ইন্টারসেপ্টের সাম্প্রতিক বিশ্লেষণে দেখা গেছে যে the New York Times, Washington Post এবং লস অ্যাঞ্জেলস টাইমসের গাজায় ইসরায়েলের যুদ্ধের কভারেজ ফিলিস্তিনের বিরুদ্ধে ধারাবাহিক পক্ষপাতিত্ব করে যাচ্ছে। তারা শিশু ও সাংবাদিক উভয়ের উপর ইসরায়েলের অবরোধ ও বোমা হামলার দিকে খুব কম মনোযোগ দিয়েছেন। এদিকে ইউক্রেনের অডেসায় রাশিয়ার জোড়া ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বিশ, আহত তিয়াত্তর। ইউক্রেনের বন্দরনগরী ওডেসায় রাশিয়ার জোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত বিশ জন নিহত এবং তিয়াত্তর জন আহত হয়েছেন। আহতদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আঘাত পেয়েছেন। ইউক্রেনে গত দুই বছর ধরে নিজের বিশেষ সামরিক অভিযানে ওডেসার এখন পর্যন্ত রাশিয়া যত আঘাত হেনেছে সেসবের মধ্যে গতকালের এই হামলাকে সবচেয়ে ভয়াবহ বলে বিবেচনা করা হচ্ছে। স্থানীয় সময় বেলা শুক্রবার এগারোটার দিকে ওডেসার প্রথম ক্ষেপণাস্ত্রটির আঘাত হানে। সেটি আঘাতের পর ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে গেলে সেখানে দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। সামরিক পরিষেবায় এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলাকে ডাবল ট্যাপ হামলা বলা হয়। ইউক্রেনের জারি করা পরিষেবায় বিভাগের মুখপাত্র মারিয়া অ্যাভেরিনা বলেছেন, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে এই প্রথম ডাবল ওডেসায় ডাবল ট্যাপ হামলা চালালো রুশ বাহিনী। অ্যাভেরিনা আরও বলেন, এই প্রথম ক্ষেপণাস্ত্রটি আঘাত হানার পর জরুরি পরিষেবা বিভাগের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ ও ধ্বংসস্তূপ থেকে লোকজনদের উদ্ধার করার কাজ শুরু করেছিল। সেই সময় দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। দ্বিতীয়বারের ক্ষেপণাস্ত্রটি আঘাতে একজন জরুরি পরিষেবার কর্মী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন তিয়াত্তর জন। জরুরি পরিষেবা বিভাগের রয়েছেন সাতজন কর্মী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই হামলাকে কাপুরুষতার ঘৃণ্য কাজ বলে অভিহিত করেছেন। ধ্বংসস্তূপের নিচে বেঁচে যাওয়া মানুষদের উদ্ধারের তল্লাশি চলছে। এদিকে নির্বাচনের দিনে হামলা, শাস্তি পেতে হবে ইউক্রেনকে, হুঁশিয়ারি পুতিনের। নির্বাচনের দিন সাধারণ মানুষের উপর হামলার জন্য ইউক্রেনকে শাস্তি পেতে হবে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার তিনি বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে সাধারণ মানুষকে টার্গেট করে প্রেসিডেন্ট নির্বাচনের দিন হামলা চালিয়ে নির্বাচনে বিঘ্ন সৃষ্টি করেছে এবং এই দিন পঁচিশশো সশস্ত্র সেনা রাশিয়ান সীমান্ত অতিক্রমের চেষ্টা করে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সদস্যরা সামনে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। ওই কাউন্সিলে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা প্রধানরা, এছাড়া ছিলেন বেসামরিক সবচেয়ে শক্তিধর নেতারা। তাদের মধ্যে ওই হুমকি দেন পুতিন। তিনি বলেন, এসব গোলা ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, তার মধ্যে শতকরা পঁচানব্বই ভাগই রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুলি করে ভূপাতিত করেছে, কিন্তু তার কিছু আকাশসীমা ভেদ করে সাধারণ জনগণের উপর এসে পড়েছে। এতে হতাহতের ঘটনাও ঘটেছে। তিনি আরও বলেন, বেলগোরদ অঞ্চলে চারটি এবং কুরস্ক অঞ্চলে একটি হামলা হয়েছে। এই হামলার অভিযানে অংশ নেয় পঁয়ত্রিশটি ট্যাঙ্ক ও চল্লিশটি সাঁজোয়া যান। তিনি আরও বলেন, ইউক্রেনের সমর্থিত সেনাদের এই সময় শতকরা প্রায় ষাট ভাগকে হত্যা করা হয়েছে, তাদের অর্ধেক সমরাস্ত্র নষ্ট হয়ে গেছে।
এদিকে পাকিস্তানের সন্ত্রাসী হামলায় সাত সামরিক কর্মী এবং ছয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের প্রধান ওয়াজিরিস্তান জেলায় শনিবার নিরাপত্তা বাহিনীর একটি পোস্টে সন্ত্রাসীরা হামলা চালালে কয়েকজন কর্মকর্তা সহ সাতজন সামরিক কর্মী এবং ছয় সন্ত্রাসী নিহত হন। পাকিস্তানের সামরিক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সেনাবাহিনীর মিডিয়া উইংয়ের পাবলিক রিলেশনস বিকেলে এক বিবৃতিতে জানিয়েছেন, ভোরে জেলার মীর আলী এলাকায় ছয় সন্ত্রাসী এই হামলা চালিয়েছে। আইএসপিআর বলেছে, সেনাদের সদস্যরা হামলার প্রাথমিক প্রচেষ্টাকে ব্যর্থ করার সঙ্গে সঙ্গে সন্ত্রাসীরা একটি বিস্ফোরক বোঝাই গাড়ি পোস্টে ধাক্কা দেয়। এরপর একাধিক আত্মঘাতী বোমা হামলা করে, যার ফলে একটি ভবনের অংশ ধসে পড়েছে। এতে পাঁচজন সৈন্য নিহত হয়েছেন। আইএসপিআর আরও বলেছে, অভিযানে সন্ত্রাসীদের সবাই নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, তীব্র গুলি বিনিময়ের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল এবং সৈন্যদের অন্য একজন কর্মকর্তাও প্রাণ হারিয়েছেন। আইএসপিআর জানায়, এলাকায় উপস্থিত অন্য কোনো সন্ত্রাসীদের নির্মূল করতে অভিযান চলছে। এদিকে গাজায় এক বাড়িতে হামলা চালিয়ে ছত্রিশ জনকে হত্যা। মধ্য গাজার একটি বাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন। ওই বাড়িতে নুসিরাত শরণার্থী ক্যাম্প থেকে বেশি দূরে নয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় একটি বড় বাড়ি ধ্বংস হয়েছে। নিহতদের মধ্যে বেশিরভাগ শিশু রয়েছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফায় সেনাবাহিনীকে অভিযানের অনুমোদন দিয়েছেন। এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি দেশ থেকে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে। রাফায় ইসরায়েলের এই অভিযানের বিরুদ্ধে সতর্কতা জানিয়েছে জাতিসংঘ, জার্মানি ও নেদারল্যান্ডস। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সতর্ক করেছে বলে জানা গেছে। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলের হামলায় গাজায় একত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। আহত হয়েছেন প্রায় সাড়ে তিয়াত্তর হাজার সাধারণ মানুষ। অন্যদিকে হামাসের দেওয়া নতুন যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতির ওই প্রস্তাব নিয়ে যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে বৈঠক শেষে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, হামাসের নতুন প্রস্তাব এখনও অনেক অযৌক্তিক দাবি রয়েছে, তবে যুদ্ধবিরতির প্রচেষ্টা চালিয়ে যেতে ইসরায়েলি প্রতিনিধিদের কাতারে পাঠাবেন বলে জানিয়েছেন তিনি।